ব্রাজিল argentina র বিশ্বকাপ বাছাই পর্বে আগের রাউন্ডের ম্যাচের পর একটা ভিডিও করেছিলাম, সেই আলোচনাটা যেইখান থেকে শুরু করেছিলাম এইবারের আলোচনাটাও ঠিক সেইখান থেকেই শুরু করা যায়, অবশ্যই সেটা ভিন্ন কারণে। আলোচনাটা কি দিয়ে শুরু করেছিলাম? যে সাপোর্টাররা শুধু নিজেদের দল জিতলেই খুশি হয়, এটা তো ঠিক আছে, কিন্তু যারা প্রতিদ্বন্দ্বী, সেই প্রতিদ্বন্দ্বী চির প্রতিদ্বন্দ্বী দল, প্রতিপক্ষ দল হেরে গেলে সেই খুশিটা ডাবল হয়ে যায়। ব্রাজিল argentina গত ম্যাচে দুইটা দলই বিশ্বকাপ বাছাই পর্বে জিতেছিল, দুইটা দলই 3-0 গোলে জিতেছিল। ফলে ব্রাজিলের সমর্থক argentina র সমর্থকদের কাছে নিজেদের দলের জয়ের আনন্দটাই ছিল, কিন্তু আনন্দটা দ্বিগুণ হতে পারেনি যেহেতু প্রতিপক্ষ দলও জিতেছে। আর এইবার এই রাউন্ডে দুইটা দলই হেরেছে, আর্জেন্টিনাও হেরেছে, ব্রাজিলও হেরেছে, দুইটা দলই 1-0 গোলে হেরেছে, দুইটা দলই পেনাল্টি থেকে গোলে হেরেছে। ফলে এইখানটাতে দুই দলের কারো খুশি হওয়ার তো কোনো সুযোগই নেই, আবার নিজেরা জিতলে প্রতিপক্ষ হারলে যে একটু খোঁচাখুচি করবে সেই সুযোগের জায়গাও নেই, বরং নিজেদের হারের কষ্ট আছে, প্রতিপক্ষ যে হেরে গেছে সেই কষ্টটা আবার যেন একটুখানি মিনিমাইজও হয়ে যাচ্ছে। ব্রাজিল এবং argentina তাদের সমর্থকরা একই সমতায় রয়েছে, গত ম্যাচ শেষেও যা ছিল এই ম্যাচ শেষেও তাই। তবে বিশ্বকাপ বাছাই পর্বটা যে শেষ হলো লাতিন আমেরিকা অঞ্চলে, সেইখানে ব্রাজিল আর argentina এক সমতায় নেই, স্পেশালি ব্রাজিলের অবস্থা তথৈবচ। এই ম্যাচ হারার পরে বিশ্বকাপ বাছাই পর্ব ব্রাজিল শেষ করলো 5 নম্বরে থেকে। হ্যাঁ, world cup এ তারা কোয়ালিফাই আগেই করে ফেলেছে, সেইটা 2026 বিশ্বকাপ 48 দলের বলে। যদি এতদিন পর্যন্ত যে নিয়ম, মানে এই 2022 পর্যন্ত যে হয়ে এসেছে 32 দলের বিশ্বকাপ, ওই নিয়মটা থাকলে ব্রাজিলকে এখন প্লে অফ খেলতে হতো world cup এর চূড়ান্ত পর্ব নিশ্চিত করার জন্য। 4টা দল সরাসরি কোয়ালিফাই করতো এবং পঞ্চম দল প্লে অফ খেলতো লাতিন আমেরিকা অঞ্চলে। আর এইবার তো 6টা দল সরাসরি খেলবে এবং 7 নম্বর দল প্লে অফ খেলবে। এই ম্যাচটাতে হেরে যাওয়ার কারণে কিন্তু ব্রাজিল 5 নম্বরে থেকে লাতিন আমেরিকা অঞ্চলের এই বাছাই পর্বটা শেষ করলো। সবচেয়ে উপরের দল argentina, 18 ম্যাচে তারা 38 পয়েন্ট নিয়ে শেষ করেছে। শেষ ম্যাচ হেরে যাওয়া সত্ত্বেও 29 পয়েন্ট হচ্ছে গিয়ে ইকুয়েডরে, তারা 2 নম্বরে। আর এরপরে যে 3, 4, 5, 6 চারটা দলই কলম্বিয়া, উরুগুয়ে, ব্রাজিল এবং প্যারাগুয়ে, তাদের পয়েন্ট 28। গোল পার্থক্যের হিসাবেই ব্রাজিল 5 নম্বরে রয়েছে, সেইটা আরেকটু পিছিয়ে থাকলে 6 নম্বরেও চলে যেতে পারতো। ফলে ব্রাজিলের অবস্থা যে খুব একটা সুবিধার না সেটা বোঝাই যাচ্ছে। এখন ব্রাজিলের অবস্থা সুবিধার না অনেক দিন ধরেই, 2022 বিশ্বকাপের পর থেকে তো বিশেষ করে একেবারে তুমুল ভাঙচুরের ভেতর দিয়ে দলটি যাচ্ছে। এর আগে তিনজন কোচ দায়িত্ব নিয়েছেন, এখন carlo ancelotti যখন দায়িত্বটা নিয়েছেন, ক্লাব football এ তুমুল সফল এই কোচ, তখন সমর্থকরা, সেলেসাও সমর্থকরা নতুন করে আশা দেখছিল।
ancelotti র অধীনে ফার্স্ট ম্যাচটাতে ব্রাজিল ড্র করেছে, পরের ম্যাচ জিতেছে। বিশ্বকাপ বাছাই পর্বের লাস্ট ম্যাচে তো তারা চিলির বিপক্ষে দুর্দান্ত 3-0 গোলের জয় পেয়েছিল, কিন্তু এই ম্যাচে এসে তারা হেরে গেল, হোঁচট খেলো, বলিভিয়ার কাছে 1-0 গোলে হেরে গেল। ancelotti র অধীনে ব্রাজিলের এটা প্রথম পরাজয়। হ্যাঁ, ব্রাজিলের এই দলটা অনেক চেঞ্জ করে ancelotti নেমেছেন। এমনি তো আগে থেকেই neymar কে তিনি দলে রাখেননি, ভিনিসিয়াস জুনিয়র যেহেতু আগের ম্যাচটা সাসপেনশন কারণে থাকবেন না, ফলে এই ম্যাচেও তিনি রাখেননি, রিয়াল মাদ্রিদের কাউকেই রাখেননি। আর এই ম্যাচটা বিশ্বকাপ বাছাই পর্বের লাস্ট ম্যাচ, যেইটার সত্যিকার অর্থে বাছাই পর্ব হিসাব করলে কোনো গুরুত্ব নেই, ancelotti র জন্য নতুন প্লেয়ার দেখে নেওয়ার গুরুত্ব রয়েছে, সেই কারণে দলটাতে তিনি অনেক চেঞ্জ এনেছিলেন। আর ওই বলিভিয়ার লাপাজে খেলা, 4150 মিটার উঁচুতে খেলা, এইটা যে কোনো দলের জন্য ভীষণ রকম চ্যালেঞ্জিং। ব্রাজিল সেই চ্যালেঞ্জে জিততে তো পারেনি, জেতার মতো অবস্থাও তারা তৈরি করতে পারেনি, বরং পুরো ম্যাচেই তারা কোণঠাসা হয়েই ছিল, ব্যাকফুটেই তারা ছিল। প্রথমার্ধের ইনজুরি টাইমে পেনাল্টি থেকে গোলে ব্রুনো গিমারেস সেই পেনাল্টিটা দিয়েছেন, গোলটাতে তারা পিছিয়ে পড়ে। সেকেন্ড হাফে তারপরেও ওইখানটাতে ব্রাজিলের কোচ ancelotti তিনি এইখানটাতে রাফিনিয়া, জো পেড্রোদের বা উইলিয়ান গুস্তাভো তাদের মতো প্লেয়ারদের নামার কারণে ব্রাজিলের আক্রমণে একটুখানি ধার বেড়েছে, কিন্তু সেটা আসলে সিগনিফিক্যান্ট না, বলার মতো না। ব্রাজিল খুবই খুবই মেরমেরে খুবই বাজে একটা ম্যাচ খেলেছে। এবং world cup বাছাই পর্ব যেটা বললাম যে তারা শেষ করেছে এই প্রথমবারের মতো, যখন এই 10 দল নিয়ে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে এই ওয়ার্ল্ড কাপের ফরম্যাটটা শুরু হয়েছে 94 ওয়ার্ল্ড কাপের পর থেকে, সেই হিসাব করলে ব্রাজিল এইবারই সবচেয়ে কম পয়েন্ট নিয়ে শেষ করলো এবং এই 18 ম্যাচের মধ্যে তারা 8 ম্যাচ জিতেছে, 4টা ড্র করেছে, 6-6টা ম্যাচ তারা হেরেছে। সবচেয়ে বেশি ম্যাচ এইবারই তারা হারলো, সবচেয়ে বেশি গোল তারা কনসিড করেছে। ফলে ব্রাজিলের জন্য আসলে ancelotti র এই ব্রাজিলের সামনে, মানে ancelotti র সামনে যে কত বড় চ্যালেঞ্জটা অপেক্ষা করে রয়েছে সেটা এই ম্যাচের রেজাল্টও কিছুটা হয়তোবা বোঝা যায়। argentina র জন্য এই ম্যাচটার আলাদা গুরুত্ব ছিল না, তারা তো প্রথম দল হিসেবে world cup কোয়ালিফাই করাটা নিশ্চিত করে ফেলেছে, তারা 1 নম্বর দল হিসেবে খেলতে যাবে সেইটাও তারা নিশ্চিত করে ফেলেছিল। এবং এই ম্যাচটাতে তাদের কোচ লিওনেল স্ক্যালোনি তিনি লিওনেল মেসিকে বিশ্রাম দিয়েছিলেন। আগের ম্যাচে messi খেলেছেন, তিনি গোলও করেছেন, কিন্তু এই ম্যাচে ওই মেসির ম্যানেজমেন্টের জন্য, তার মানে শরীরের ম্যানেজমেন্ট, বয়স হয়ে গিয়েছে, সবকিছু বিবেচনায় রেখে তাকে বিশ্রাম দিয়েছিলেন। ক্রিশ্চিয়ান রোমেরো তিনিও সাসপেনশনের কারণে খেলতে পারেননি। আরো কিছু চেঞ্জ এইখানটাতে স্ক্যালোনি করেছিলেন। argentina র যে ব্রাজিলের মতো অত বাজে খেলেছে বিষয়টা তেমন নয়, তারপরেও গিয়ে বলে শেষ পর্যন্ত গিয়ে তারা এই জায়গাটাতে পেরে ওঠেনি, তারা ম্যাচটাতে ইকুয়েডরের কাছে হেরে গেছে। এনের ভ্যালেন্সিয়া প্রথমার্ধের ইনজুরি সময় যোগ করা সময়টাতে পেনাল্টি থেকে গোল করেছেন এবং এইখানটাতে নিকোলাস ওতামেন্ডি তিনি ফার্স্ট হাফে 30-31 মিনিটে লাল কার্ড পেয়ে পাওয়ার কারণে argentina 10 জনের দলে পরিণত হয়। সেকেন্ড হাফের শুরুতে অবশ্য ময়জেস কাইসেদো লাল কার্ড পাওয়াতে ইকুয়েডর 10 জন দলে পরিণত হয়, কিন্তু argentina আর ওই গোলটা পরিশোধ করতে পারেনি, একেবারে পরাজয় দিয়ে তারা তাদের এই ক্যাম্পেইনটা শেষ করলো।
কিন্তু তারপরও ব্রাজিল এবং argentina দুইটা দলের পার্থক্য রয়েছে। argentina 1 নম্বরে থেকে শেষ করলো বিশ্বকাপ বাছাই পর্ব, ব্রাজিল 5 নম্বরে থেকে শেষ করলো। argentina তাদের শিরোপা ডিফেন্ড করতে যাচ্ছে 2026 world cup এ, আর ব্রাজিল সেই 2002 world cup এর পর আর কোনো যে বিশ্বকাপ জেতেনি সেরকম একটা জায়গা থেকে তারা world cup খেলতে যাচ্ছে। argentina তাদের বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্ক্যালোনির অধীনে একটা সেটেলড স্কোয়াড নিয়ে যাচ্ছে, আর ব্রাজিল carlo ancelotti নতুন কোচ, তুলনামূলক নতুন কোচ, তার অধীনে মাত্র 4টা ম্যাচ খেলেছে। এই অবস্থাতে তারা হচ্ছে গিয়ে world cup খেলতে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে যে আগের রাউন্ডের ম্যাচ দুটো ব্রাজিল এবং argentina দুইটা দলই জিতেছিল, এই রাউন্ডে দুইটা দলই হেরেছে। কিন্তু বর্তমান বাস্তবতায় দাঁড়িয়ে ব্রাজিল এবং argentina কে এক সমতায়, মানে এই ম্যাচের বাস্তবতা, এই দুইটা ম্যাচের বাস্তবতায় তারা অ্যাবসলিউটলি একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। কিন্তু সবকিছু মিলিয়ে এখনকার বাস্তবতায় বা 2026 বিশ্বকাপ মাথায় রেখে বাস্তবতায় argentina র অবস্থা অনেক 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 ভালো ব্রাজিলের তুলনায়। carlo ancelotti র ব্রাজিল অনেক অনেক অনেকখানি পিছিয়ে রয়েছে। এতখানি পিছিয়ে থাকাটা কি world cup আসতে আসতে কাভার করে ফেলতে পারবে কিনা তারা? world cup এর অন্যতম কন্টেন্ডার, প্রবাবলি অনেকের চোখে সবচেয়ে বড় কন্টেন্ডার হিসেবে argentina যাচ্ছে। ব্রাজিল কি ওই শিরোপাজয়ীদের মধ্যে নিজেদেরকে তুলে আনতে পারবেন কিনা carlo ancelotti র দলের সামনে? সেই সময়টা অনেক কম, সেই প্রশ্নের উত্তর খোঁজার জন্য খুব বেশি সময় ancelotti র হাতে তো নেই। ব্রাজিল কি পারবে 2026 world cup এ argentina র মতোই নিজেদেরকেও শিরোপার অন্যতম দাবিদার হিসেবে প্রতিষ্ঠা করতে?